এই যে বাইয়াতে আকাবা, আমরা যে বায়াত করায়, বাইয়াতে আকাবা, দুনিয়াটা তো সোজা জিনিস না। তো পয়সা আখিরি জামানায় খালি পয়সা না, শুরুর জামানায় পয়সা লাগছে, পয়সা ছাড়া কিভাবে হয়েছে? জিহাদ গুলি কি বাতাসে হয়েছে? জিহাদ গুলি এই যে বায়াত যখন বললেন অসামা তাআত, শুনতে হবে, মানতে হবে। ফিন্নাসতাল কাসাল, তোমার ইচ্ছে হোক অনিচ্ছে হোক, আবার তোমাকে খরচ করতে হবে। তুমি নিজেকে সচ্ছল মনে করো অসচ্ছল মনে করো, তোমাকে খরচ করতে হবে। তুমি আমার পয়সা নাই, তোমার এমনি তোমার পয়সা দিতে হবে। নাই বললে চলবে না, সময় নাই এটা বললে তোমার চলবে না, তোমার সময় দিতে হবে। তোমার চাকরি ব্যবসা যেটাই করো, খ্যাত কামা করো, তোমাকে সময় দিতে হবে। আর তুমি কামাই করো, তুমি 5 টাকা দিও, তোমার 5 টাকা তোমার 1 টাকা দিতে হবে, পয়সা তোমাকে দিতে হবে। আমার সংসার চলে না, আমার এটা চলে না, সেটা চলে না, আমাদের খরচ বেশি, তো খরচ তো খরচ আবার না থাকবে কেমনে? তো কাফেররা দেয় কি করে? এখন সারা পৃথিবী তুমি সবসময় বললে শুনতে খারাপ, সব মূর্খ লোক। সারা পৃথিবীর কাফের একদম ফকির হয়ে গেছে, 100-100 ফকির। এই যে বড় কাফেরটা যেটা আমেরিকা, এটা সে ঘোষণা যে তার 33 ট্রিলিয়ন ডলার তার, আর কিসের 133 হয়ে গেছে গিয়ে দেওয়া মিথ্যাবাদী কথা। ওটা আমেরিকা বিক্রি করলে তার ঋণ শোধ হবে না। এরপরে কিন্তু তারা এই যে গাজাবাসীর বিরুদ্ধে পয়সা খরচ করতেছে, মুসলমানদের বিরুদ্ধে পয়সা খরচ করে, এত পয়সা খরচ করে কোত্থেকে? নিজেরা না খায় পয়সা দেয়। এই ইউরোপ আমেরিকা গিয়ে দেখো এগুলি না খায় পয়সা দেয়। এই যে মুশরিকের দেশে গিয়ে খাওয়ান পায় না, এই কত বছর আগে দেখছে 40 কোটি লোক এগুলি রাত্রে খাওয়া পায় না, একবেলা খায়। এরপরে এগুলি পয়সা জোগাড় করে মুসলমানের বিরুদ্ধে খরচ করে, নাউজুবিল্লাহ। আর মুসলমানরা কিন্তু কোনো পয়সা খরচ করে না। আল্লাহ যে কোন বলছে, ইন্নাল্লাযিনা কাফারু ইউনফিকুনা আমওয়ালাহুম লিয়াসুদ্দু আন সাবিলিল্লাহ ফাসায়ুনফিকুনাহা। আল্লাহ কোন বলে দিছেন, নিশ্চয় যারা কাফের তারা পয়সা খরচ করবে তোমাদেরকে লিয়াসুদ্দু আন সাবিলিল্লাহ, তোমাদেরকে দ্বীন ইসলাম থেকে ফিরানোর জন্য, নাউজুবিল্লাহ। ফাসায়ুনফিকুনাহা, কিয়ামত পর্যন্ত করতে থাকবে, নাউজুবিল্লাহ। সুম্মা তাকুনু আলাইহিম হাসরাতান, যদিও তারা লাঞ্ছিত হবে, অপমানিত হবে, তারপরে তারা পয়সা খরচ করবে। তো মুসলমানরা খরচ, তো মুসলমানের খরচটা কোথায়? এই যে জেহাদগুলি হইলো, মানুষ তো মূর্খ বলে, আমরা এই জন্য আমি মূর্খ বলি, শুনতে খারাপ শোনা যায়। এই প্রত্যেকটা জেহাদের ইতিহাস পড়ে দেখো, স্বয়ং নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি নিজে প্রত্যেক নামাজের পরে ঘোষণা দিতেন যে তুমি আপনারা জেহাদের জন্য প্রত্যেকের সামর্থ্য অনুযায়ী এখানে টাকা পয়সা জমা করেন, দিনার দেরহাম দেন, ঘোড়া উট জমা করেন, অস্ত্রপাতি জমা করেন। প্রতি ওয়াক্ত উনি বলতেন। এই যে তাবুকের জাতে হয়তো সিদ্দিক আকবর উনি যে বুকে ঢুকে কাঁদলেন সারাদিন, ইতিহাস মানুষ জানে গেলি।
যখন বলা হলো যে সামর্থ্য খরচ করেন, তখন তো কঠিন একটা সময় ছিল। যেগুলো কাফেরগুলির বিরুদ্ধে কাফের অনেক বলছে, অনেক লক্ষ লক্ষ সৈন্য জমা করছে, তো ঠিক আছে তাহলে ওগুলো যেতে হবে। আবার তখন খুব গরম, কঠিন গরম। এখন এখানে কিসের গরম, এটা তো গরমই না, গরম রাস্তায় চললে বাতাসে মানুষের চামড়া পুড়ে যায়, এরকম গরম। এর মধ্যে যেতে হবে। আর ঠিক ফসল ওঠার সময় খেজুর, ওই দিন, কারণ আরব দেশে তো মূল হলো খেজুর ফসলটা ওঠার সময়। এখন বছরের আয় এখন হবে। এখন যদি জেহাদে যাওয়া হয় তাহলে ফসল তুলবে কে? এক বছর না খাই থাকতে হবে, আবার হাতে কোনো টাকা নেই, 25 বছর শেষ। সেটি আছে সিদ্দিক কিন্তু খরচ করতে করতে শেষ হয়ে গেছে। উনি লুকা লুকা কান্নাকাটি করেন। তো ওনারা হালিয়া বললেন যে কি হয়েছে আপনার, আপনার কি হয়েছে, এত চিন্তিত পেরেশান আর লুকায় কান্নাকাটি করেন কেন? উনি তখন বললেন, যাদের নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তাবুকের জেহাদ বিরাট কঠিন একটা জেহাদ, এই জেহাদে পয়সা জমা দিতে হবে, টাকা দিতে হবে। এখন টাকা দিতে হবে, তো টাকা আমার তো টাকা নাই, দিব থেকে? তখন উনি বললেন যে আচ্ছা, কোনো পরিমাণ বলা হয়েছে কি না? বলা হয়েছে সাধ্য সামর্থ্য অনুযায়ী দেওয়ার জন্য, প্রত্যেকের যত সাধ্য, সর্বোচ্চ সাধ্য সামর্থ্য অনুযায়ী। তাহলে তো কোনো চিন্তার কারণ নাই, ঠিক আছে, তাই আমার সব দিয়ে দেন। সর্বোচ্চ সাধ্য সামর্থ্য অনুযায়ী এখানে জমা দিতে বলা হয়েছে, টাকা পয়সা, উট, ঘোড়া, তারপর অস্ত্রপাতি। তাহলে ঠিক আছে, অসুবিধার কি আছে, আমরা সব নিয়ে যান। ওনার আহলে উনি সমস্ত যা আছে বস্তা বললেন, শুধু পরার কাপড়গুলি বাদ দিয়ে গটি বাটি ঝাড়ু যা আছে সব বলে দিয়ে দিলেন, নিয়ে পৌঁছায় দেন, উনি পৌঁছে দিলেন। এই যে বিষয়টা যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনি প্রতি ওয়াক্তে ঘোষণা দিচ্ছেন যে আপনার এখানে পয়সা জমা দেন, টাকা জমা দেন, উট দেন, গরু ঘোড়া দেন, অস্ত্রপাতি তলোয়ার দেন, ঢাল দেন, অস্ত্রপাতি বর্ম দেন, জমা দেন, এখানে সবাই জমা দিতেন প্রতিদিন। এই যে বিষয়টা, উনি কি পয়সা ছাড়া হয়েছিল না বাতাস হয়েছিল? ওটা শুধু আখেরি জামানায় পয়সা প্রয়োজন, আগের জামানায় প্রয়োজন ছিল না, সারা জীবনই প্রয়োজন। পয়সা ছাড়া কোনো কাজ হবে না। যে বাইয়াতে আকাবা করাইলেন, বললেন যে শর্ত হইল যে তোমরা যে আমাকে নিতে চাও, আমাকে নিলে তো হযরত আব্বাস আলাইহিস সালাম ছিলেন সেখানে, যদি উনি তখন প্রকাশ্যে ঘোষণা দেন না, উনি দাঁড়ায় বললেন যে হে মদিনাবাসী, আপনারা আসছেন নেওয়ার জন্য নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু ওনাকে এত সোজা মনে করেন, সারা পৃথিবীর লোক আপনাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করবো, আপনারা পারবেন সেটা? যদি পারেন তাহলে আপনারা নেন ওনাকে।
আমরা কিন্তু চুপ থাকলেন, পরে বললেন যে আমরা পারবো, ঠিক আছে আমরা নিয়ে যাবো, আমরা পুরা যেভাবে ইয়ে করা দরকার। এখন তো মানুষ তো হেফাজত করবেন, হেফাজত তো আল্লাহ পাকই করবেন, বাহ্যিক দায়িত্ব সেটা ওনারা পালন করবেন এবং ওনার সমস্ত খরচ বহন করতে হবে, আপনাদের তরফ থেকে সমস্ত নিরাপত্তার ব্যবস্থা করতে হবে, আপনারা পারবেন? তখন যখন রাজি হইলেন তখন বলেন ঠিক আছে। এই যে বিষয়টা সাহাবায়ে কিন্তু সারা জীবন পাহারা দিচ্ছেন, মানুষ ইতিহাস জানে না, সারা জীবন পাহারা দিচ্ছেন হুজরা শরীফ, মদিনা শরীফ। পরে আল্লাহ আয়াত নাজিল করেন, আয়াত নাজিল করেন, আল্লাহ ইয়াসিমুকা আনিন নাস মিনান নাস, আল্লাহ আপনাকে হেফাজত করবেন। যখন আয়াত নাজিল হইল, ওদিন পাহারার দায়িত্বে মূল ছিলেন হযরত ইমামুল আউয়াল আল-সুন্নি, ওনার সাথে আরো অনেকজন সাহাবায়ে কেরাম। তখন নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক উনি বেরিয়ে বললেন, আপনাদের পাহারা দিতে হবে না, আল্লাহ পাক আয়াত নাজিল হয়েছেন যে আল্লাহ পাক উনি হেফাজত করবেন। হযরত ইমামুল আউয়াল আলাইহিস সালাম জবাব দিলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিব আল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক সারা জীবনে আপনাকে হেফাজত করবেন, আল্লাহ পাকের ব্যাপার। আমাদের দায়িত্বটা কি? আমাদের কি দায়িত্ব? আমরাও আজীবন পাহারা দিতে থাকবো। সুবহানাল্লাহ। এই যে বিষয়গুলি মানুষ ইতিহাস জানিই না, যার জন্য তারা দিন ইসলামও বুঝে না, আর কাজটাও বুঝে না। এখন যে আখেরি জামানা খালি পয়সা ছাড়া কাজ হবে না, আগের জামানা কাজ হয়েছিল, কাজ হয় না। তারপর যে সমস্ত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা ওনাদের আর্থিক অবস্থা সেরকম ছিল না, ওনারা এই যে বকরির লেদ, খেজুরের বিচি, এই ধরনের যা আছে এগুলি সংগ্রহ করে বিক্রি করে ওইটার পয়সাটা জমা দিচ্ছেন। কয় টাকা দাম? এখনো তো দাম নাই এটার। তারপর ওনারা প্রসেস করেছেন। তার অর্থটা কি? অর্থ লিখে বলছেন যে প্রত্যেকের সাধ্য অনুযায়ী, সর্বোচ্চ সাধ্য অনুযায়ী যেন তারা শরীক থাকে। এগুলি তো সময় না দিলে কাজ হবে না। এখানে যদি তুমি করবা, তোমার কে করবে এটা? কে সময় দিবে? পয়সা দিবে? পয়সা কই? বাসাগুলি একটা শিখতে হলে 20,000 টাকা 30,000 টাকা লাগে একটা বাসা, তাহলে 800 লোক শিখতে কত লক্ষ কোটি টাকা লাগবে। টাকা কোথায়? হ্যাঁ, মুখে মুখে না, আমার পকেটে দিয়ে তোমরা টাকায় থাকো সারাদিন, আমার পকেটে টাকাতে কাজ করবা, জীবনে দিনের কাজ করতে পারবা না। সবার পকেট থেকে টাকা বাইর করতে হবে, টাকা বাইর করতে হবে, সময় দিতে হবে, প্রত্যেকে সময় দিতে হবে কম বেশি, তাইলে যদি কাজ করা সম্ভব হয়। এখন এখানে যারা সেখানে করবে, যারা যে যে এলাকায় যারা যারা আঞ্জুমানের লোক আছে তাদের ওখানে সময় দিতে হবে, তারা এগুলি খোঁজ খবর নিতে হবে, এবং এই সময় খোঁজ নিতে যাদের পকেটে পয়সা খরচ করতে হবে। এক জায়গায় যেতে হলে পয়সা লাগে, চারা দিয়ে বাসে নিবে না, গাড়িতে নিবে না, পয়সা খরচ দিতে হবে। গেলে হয়তো ওখানে গিয়ে হয়তো সময় ব্যয় করতে হবে, সময় দিতে হবে, পয়সা দিতে হবে, এগুলি বুঝতে হবে।